ফারুক সামনে যান কা?
না তাহলে ফুটেজ নন যাইতো না।
আরে এখন আগে ফুটেজটা নিয়ে নিন, দাঁড়ান।
সাংবাদিক সম্মেলনের পরে না আমরা বক্তব্য টুকটাক প্রশ্ন করলে
একটু দাঁড়ান।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
রামগঞ্জ উপজেলা দশটি ইউনিয়ন এবং পৌরসভার নয়টি ওয়ার্ডের নেতা কর্মীদের মাঝে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয় এবং ক্ষোভের সঞ্চার হয়। আমরা রামগঞ্জ উপজেলা যুবদল এবং পৌরসভা যুবদলের পক্ষ থেকে উক্ত কমিটিকে প্রত্যাখ্যান করে, ঘৃণাভাবে প্রত্যাখ্যান করে অনতিবিলম্বে এই কমিটি বাতিল করে নতুন কমিটি ঘোষণা করার জন্য জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করি কেন্দ্রীয় যুবদলের সভাপতি মোনায়েম মুন্না এবং সাধারণ সম্পাদক নয়ন ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করি উক্ত কমিটিকে বাদ দিয়ে ত্যাগী এবং পরীক্ষিত কর্মীদেরকে দিয়ে আগামী দিনে রামগঞ্জ উপজেলা এবং পৌরসভার আহ্বায়ক কমিটি পুনর্গঠন করার জন্য জোর দাবি জানাচ্ছি।
ফারুক সামনে যান কা?
না তাহলে ফুটেজ নন যাইতো না।
আরে এখন আগে ফুটেজটা নিয়ে নিন, দাঁড়ান।
সাংবাদিক সম্মেলনের পরে না আমরা বক্তব্য টুকটাক প্রশ্ন করলে
একটু দাঁড়ান।